এত ছোট ছোট সিঙ্গারার ভিতরে কি আছে, এটাই তো একটা বড়সড় রহস্য। তবে ব্যাপারটা হচ্ছে কি গাইজ, এখন তো খেয়ে দেখতে হবে। অ্যান্ড শুধু এখানে সিঙ্গারা না, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ সব কিছুই ছোট ছোট। সাথে এখানে রয়েছে 50 টাকা, 80 টাকা এবং 20 টাকার চিকেন। ইয়েস গাইজ, 20 টাকার চিকেন। সো আমি এসেছি পাগলা হালিমের পাশেই আরেকবার। সেখানে তোমাদেরকে বলেছিলাম যে এখানে আরো অনেক স্ট্রিট ফুড আছে। সো পাগলা হালিমের ভিডিও না দেখলে দেখে আসতে পারো। অ্যান্ড এখানে তারা তাদের ছোট ছোট সিঙ্গারা, পেঁয়াজু, আলুর চপ, যাই হোক অনেক কিছুই বানাচ্ছে। সো তাদের এখানে সিস্টেম হচ্ছে 20 টাকা, 30 টাকার প্লেট এভাবে নেওয়া যায়। আর একটা সিঙ্গারা কিন্তু 2 টাকা করে। অ্যান্ড তোমরা মনে করিও না যে এখানে মানুষ কম, প্রচুর মানুষ কিন্তু এই সিঙ্গারাগুলো ট্রাই করার জন্য আসে। তো আমিও জানতে চাই যে এটার টেস্ট কীরকম। অ্যান্ড দেখতে তো খুবই জোস লাগছে, তবে ভিতরে কি পরিমাণ আলু আছে সেটা তো খুবই কনফিউজিং। এখানে দেখতে পাচ্ছ তোমাদের, হ্যাঁ কালারফুল আছে, যাক ভালোই। তবে চলো আমরা এখন একটা প্লেট নিয়ে নিলাম। অ্যান্ড প্লেটে দেখতে পাচ্ছ সব কিছু অল্প অল্প করে নেওয়া আছে জাস্ট ট্রাই করার জন্য। অ্যান্ড ফাইনালি ভাই, নিজে নিজে ব্লগ করার জন্য ক্যামেরা ধরাটা খুবই কঠিন একটা ব্যাপার, তার উপরে নাই সেলফি স্টিক, কারণ টাকা পয়সা নাই। সো যাক, এখন আমরা খুবই কষ্টে এটা দেখাচ্ছি। চলো, এখানে চিকেনটা কিন্তু মাত্র 20 টাকার। I don't know 20 টাকার মধ্যে আমি কি পেতে যাচ্ছি। চলো আমি খাওয়া শুরু করছি। অ্যান্ড এখানে আমি যতটুকু বুঝতে পারছি চিকেনটা আসলে একটা চিকেন উইংসের মতো উপরে ভাজি করা। অ্যান্ড চিকেন উইংসের পরে আরও ছোটোখাটো কিছু জিনিস আছে। ওই এটা হচ্ছে আমাদের পেঁয়াজু। সো পেঁয়াজু তো আচ্ছা ঠিক আছে, ছোট বানানো যায়। পেঁয়াজুর টেস্ট ভালোই, খারাপ না, তবে সাইজটা বেশি ছোট আর কি, মুখে দেওয়ার আগেই পেটে চলে যায়। তবে গাইস, সিঙ্গারার যে সাইজ, ভিতরে কিন্তু একটা ছোটোখাটো আলু দিয়েই কাজ সেরে দিয়েছে। সো তোমরা 2-3 বাইট দিয়েই তোমাদেরকে গিলে ফেলতে হবে। বাট হ্যাঁ, টেস্টের ব্যাপারে বলতে গেলে এটা কিন্তু অসম একটা টেস্ট। তো গাইজ, তোমার বন্ধুকে যদি তুমি কমের মধ্যে একটা ট্রিট দিয়ে দিতে চাও তাহলে কিন্তু এখানে আসতে পারো। বাই the way, তোমাদের কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে তোমরা কি এটা ট্রাই করেছো? তাহলে কেমন লেগেছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দাও। অ্যান্ড আমার পেজটি ফলো করে দাও, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওটিতে রিঅ্যাক্ট করতে পারো। অ্যান্ড ফাইনালি গাইজ, ফার্মগেটে কিন্তু আরও আরও অনেক স্ট্রিট ফুড রয়েছে, সো সেগুলো আমরা করতে পারি, তাই তাড়াতাড়ি ফলো করো যাতে মিস না করে দাও। অ্যান্ড আজকের জন্য এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, good bye.